চকরিয়া চাঁদা না দেওয়ায় দীর্ঘদিন ধরে হুমকি দিয়ে আসছে সবুজ বাংলা সার্বিক গ্রাম উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের সদস্যদের। চকরিয়া ফাঁসিয়াখালী দিগন পানখালী 2 নং ওয়ার্ডের মোজাহের আহমেদের পুত্র মোহাম্মদ আবদুল্লাহর বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছে। গত 18 জানুয়ারি সমিতির সাধারণ সম্পাদক মহিউদ্দিন চকরিয়া থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগে মোহাম্মদ আবদুল্লাহকে প্রধান আসামি করে অজ্ঞাত আটজন দেখিয়ে জড়িতদের বিরুদ্ধে আইনি আশ্রয় চেয়েছেন সমিতির সদস্যরা।
যখন লোকজন কেউ থাকে না, ওই সময় এসে সন্ত্রাসী স্টাইল একেবারে লোকজন এসে অস্ত্র শস্ত্র নিয়ে এসে ভেঙে চলে গেছে। এখান থেকে আমাদের রড ছিল, স্তূপ করা রড ছিল, তারপরে ইট ছিল, ওগুলো সব নিয়ে গেছে।
আমাদের
এই জায়গা এখানে মোট 52 কাঠা জায়গা, আমরা দুই দফায় কেনা হয়েছে জায়গাটা। এটা 2022 সালেও নেওয়া হয়েছে 32 কড়া, আবার 2023 সালে 20 কড়া, মোট 52 কড়া আমরা জায়গা নিয়েছি। এখন আমাদের দলিল, খতিয়ান, তারপর দখল সব ছিল, সব আছে। আমরা প্রথম দিকে আমরা ছোট পিলার দিয়েছিলাম, ছোট ছোট পিলার দিয়েছিলাম, অস্থায়ী পিলার। এরপরে 3 মাস আগে আমরা স্থায়ী পিলার, বেস ঢালাই করে স্থায়ী পিলার দিয়েছি। তো বেস ঢালাই দিয়েছি। এরপরে বেস ঢালাই দেওয়ার পর থেকে ওরা স্থানীয় কিছু, পাশে এদের কিছু জায়গাও আছে, যখন জায়গাটার ভ্যালু বেড়ে গেছে, এখানে আশেপাশে পার্ক হওয়ার কারণে ভ্যালু বেড়ে গেছে, ওদের ওইদিকে লোভ পড়ে গেছে।
এখন এগুলো আপনারা আরেকজনের প্লেয়ার বা আরেকজনের সম্পদ এরকম এভাবে ভাঙছেন কেন? ওনাকে আরো হুমকি দিছে।
তুমি কি
হ্যাঁ, জানের হুমকি, তুমি কি এখানে? তো এই ধরনের হুমকি দিছে। যা হোক, আমরা
আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা।
সবাই এখানে মেজরিটি এডুকেটেড পারসন, আর কিছু ব্যবসায়ী ভাইয়ারা আছে এবং প্রবাসী আছে। আমরা কোনো সংঘর্ষের দিকে যেতে চাচ্ছি না। আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনি প্রক্রিয়ায় এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড যাতে দেশের সম্পদ, জনগণের সম্পদ, সমাজের সম্পদ কারো ক্ষতি না করে, অসম্মানী না হয়, আমরা দৃষ্টান্তমূলক তাকে তার শাস্তি দাবি করছি।
সোমবার 20শে জানুয়ারি ভুক্তভোগীরা গণমাধ্যম কর্মীদের এ বিষয়টি নিশ্চিত করেন। মোহাম্মদ আবদুল্লাহ ও তার বাহিনী নিয়ে 17 জানুয়ারি ভোর 5টায় লক্ষ্যারচর ইউনিয়নের 339 বিএস খতিয়ানের 4861 এবং 4790 নং সৃজন খতিয়ানের, যার বিএস নাম্বার 2701 দাগের 52 কড়া জায়গায় তারা হামলা ও ভাঙচুর চালায়।
ওনারা জায়গা পেতেন বা ওনারা যেটা দাবি করছে এখানে আমাদের জায়গা, ওনাদের জায়গা আছে, তাহলে তো ওই মামলার কপিতে আমাদের নাম থাকতো বা আমাদের এই সমিতির কারো না কারো নাম থাকতো। আমাদের সমিতির কারো নাম নেই। বাট ওনার যেটা বেসিকলি উনি হচ্ছে এই যে পাশে পার্ক হওয়াতে জায়গার ভ্যালু বেড়ে যাওয়াতে ওনার এখানে লোভ ঢুকে গেছে, যার কারণে হচ্ছে বিভিন্ন সময় আমাদের সভাপতি সাহেবের কাছে উনি চাঁদা দাবি করেন। আমাদেরকে যেহেতু সরাসরি আমাদের কন্ট্যাক্ট ওনাদের সাথে নাই, আমাদেরকে ওইভাবে উনি ডিস্টার্ব করতে পারে নাই, হয়তো সুযোগটা পায় নাই, কিন্তু যাকে পেয়েছে, কাছে পেয়েছে, যেভাবে পেরেছে, ডিরেক্টলি হোক বাই কন্ট্যাক্টে হোক, উনি চাঁদা দাবি করেছে। সেটা অস্বীকৃতি দিতে অস্বীকৃতি জানানোর কারণে উনি এইভাবে সংঘবদ্ধ লোক নিয়ে এসে অনেক, 8-10 জন লোক নিয়ে এসে উনি এই রাতের বেলা, ভোর রাতের দিকে বেসিক্যালি ঘটনাটা ঘটিয়েছে।
সন্ত্রাসীভাবে, সন্ত্রাসী কায়দায় অস্ত্র শস্ত্র নিয়ে
ভোর রাতের দিকে হচ্ছে পিলারগুলো ওনারা ভেঙে দিয়েছে। আমরা প্রাচীর দেওয়ার জন্য পিলারগুলো রিসেন্টলি 3-4 মাস আগে দিয়েছি, বাট 2 বছর 3 বছর আগে থেকে আমাদের এখানে ছোট পিলার আছে, পুরাতন সীমানা আছে, 3 বছর থেকে ওনাদের কোনো হচ্ছে কোনো ধরনের কোনো কমপ্লেন ছিল না বা কোনো ধরনের কোনো দাবি ছিল না।
কোনো অভিযোগ করে না তারা।
মামলা চলতেছে অন্য একটা গ্রুপের সাথে, সেই গ্রুপের মামলার কপি আমাদের কাছে আছে, সেখানে তো আমাদের কারো কোনো নাম নেই, আমাদের 50 জনের সমিতির, 50 জনের সমিতির কারো নাম নেই।
সবাই শান্তিপ্রিয় লোক আমরা, সবাই শিক্ষিত আমরা।
তাহলে কিভাবে এত বছর পরে এসে কিভাবে ওনারা দাবি করে যে এখানে ওনাদের জায়গা আছে আর ওনাদেরকে জায়গা বের করে দিতে হবে বা চাঁদা দিতে হবে? এটার পিছনে তো কোনো লজিক নেই।
গত 22শে ফেব্রুয়ারি 2022 সাল এবং 13ই মার্চ 2023 সালে সমিতির নামে রেজিস্টার্ড দলিল মূলে 22 কড়া ও 32 কড়া জমি ক্রয় করা হয়। এতে লুলুপ পড়ে আবদুল্লার। তিনি বিভিন্নভাবে চাঁদা দাবি করে আসছে। চাঁদা না দিলে বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি দিয়েও আসছেন। শেষমেশ 17ই জানুয়ারি ভোর 5টায় দা, খিরিস, রড নিয়ে চারটি পিলার ভেঙে ফেলে। জায়গায় থাকা বালি, সিমেন্ট, লোহার রড, ইট লুটপাট করে নিয়ে যায়। এতে 70 থেকে 80 হাজার টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান ভুক্তভোগী সদস্যরা। News desk, FTV.